আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আপনারা যদি আপনার পেজে বা প্রোফাইলে স্টার কিনতে চান কিভাবে কিনবেন, স্টার কেনার জন্য কি কি করতে হবে A to Z আজকে আপনাকে সব দেখাবো, লাইভ প্রুফ। সকলের সাথেই থাকবেন, পাশে থাকবেন, আর আমার ভিডিওটা শেয়ার মেরে টাইমলাইনে রেখে দিবেন যাতে পরবর্তীতে দেখতে পারেন বা আপনার ফ্রেন্ড সার্কেলের দিকে উপকৃত হতে পারে। যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে একটা শেয়ার দেওয়া সাথেই থাকবেন। চলে আসেন আমার মোবাইল স্ক্রিনেতে, আপনাকে আজকে আমি সব কিছু দেখাবো।
আপনি যদি আপনার মোবাইল থেকে স্টার কিনতে চান তাহলে কিভাবে কিনবেন? স্টার কেনার জন্য আপনি আপনার ফেসবুকটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখবেন সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে এখানে এমন একটা নাম সার্চ করবেন যে স্টার পাওয়ার যোগ্য বা এলিজিবল হয়েছে স্টার পাওয়ার জন্য, তাকে আপনি এখানে সার্চ করবেন। সার্চ করার পরে তার প্রোফাইলটা আসবে। আসার পরে অল্প স্ক্রল করবেন। স্ক্রল করার পরে সে একটা ভিডিও বা কোনো ফটো আপলোড করছে, সেই ভিডিওর কমেন্টে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন যে স্টারে ক্লিক করবেন। স্টারে ক্লিক করার পরে এখানে দেখবেন যে তাকে আপনি কয়টা স্টার গিফট করতে চান, মানে সেন্ড করতে চান। এখানে দেখবেন আমি একটা স্টার সেন্ড করব আই ইসলামকে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার স্টার আছে 0, মানে আপনার ওয়ালেটে একটা স্টারও নাই। তাহলে আপনার কি করতে হবে, স্টার কিনতে হবে। কিভাবে কিনবেন, কয়টা স্টার কিনবেন? 55টা স্টার কিনেন তাহলে আপনার 95, মানে 95 টাকা দিয়ে 55টা স্টার কিনতে হবে। তাহলে আমি এই স্টারটা কিনবো, আমরা এখানে ক্লিক করলো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প লোড হবো। লোডিং হওয়ার পরে আপনার সামনে এরকমভাবে আসবে যে যদি অতি ফাস্ট আপনি স্টার কিনতেছেন তাহলে এখানে দেখবেন যে প্লে ডিসকাউন্ট দিবে এখানে আপনাকে। এখানে আপনার লেখা উঠবে। লেখা ওঠার পরে এখানে দেখবেন অ্যাপ্লাই, আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনার পেজটা লোডিং হবো। লোডিং হওয়ার পরে এখানে দেখবেন আপনার স্টারের দাম আছিল 95 টাকা, এখন আপনাকে 35 টাকা দিতে হবে। তাহলে আপনি এখানে দেখবেন বাই বাই ক্লিক করে দিবেন, এরকমভাবে চলে আসবে। এখান থেকে আপনি আপনার পেমেন্টটা করতে হবে। এরকমভাবে পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করার পরে আপনি স্ক্রল করবেন, মানে পেজটা চেঞ্জ করে আপনি যে পেজটায় আসছিলেন ওই পেজটায় চলে যাবেন। পেমেন্ট করার পরে ডাইরেক্ট আপনার আইডিতে চলে আসবেন। চলে আসার পরে আপনি এখানে দেখবেন যে সার্চ বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন আপনি যাকে স্টার দিবেন তার নামটা এখানে সার্চ, তার নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে তার প্রোফাইলটা এভাবে চলে আসবে। চলে আসার পরে অল্প স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনি এমন একটা ভিডিও বা পোস্ট বাই করবেন যাতে তাকে ওখান থেকে স্টার দেওয়া যায়। এখানে কমেন্টে ক্লিক করবেন। কমেন্ট করার পরে এখানে দেখবেন স্টারে ক্লিক করবেন। স্টারে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে অলরেডি আমি স্টার কিনছি।
দেখেন এখানে আমার 55টা স্টার আছে, আগে আছিল 0 স্টার। তাহলে এখান থেকে আমি একটা স্টার সেন্ড করব। এখানে দেখবেন যে একটা স্টার আছে, এই একটা স্টার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে কিছু লিখবেন, এরকমভাবে লিখবেন। লেখার পরে এখানে দেখবেন যে সেন্ড বাটন আছে, এই সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে পোস্টিং হয়ে আছে, পোস্টিং হবে। পোস্টিং হওয়ার পরে এখানে দেখবেন যে আপনার কমেন্টটাও যাব আর সাথে সাথে আপনার একটা স্টার চলে যাব। এরকমভাবে আপনি নিজের মোবাইল থেকে স্টার কিনতে পারবেন আর এরকমভাবে স্টার সেন্ড করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালোভাবে বুঝছেন। অবশ্য আমার চ্যানেলটিকে ফলো মারের সাথেই থাকবেন।